দল মনে করলে যদি আমাকে নির্বাচন করার জন্য আহ্বান জানান বা অনুমতি দেন, তাহলে আমি দলের থেকে নির্বাচন করব।
একটা বিষয় একটু জানতে চাই যে এতদিন পর আপনি সম্মুখে আসলেন, হঠাৎ করে এই সিদ্ধান্তটা কেন, এবং আপনি কি জাতীয় পার্টি থেকে রংপুর এক আসন থেকে নির্বাচনে আসার সম্ভাবনা আছে কিনা, অথবা যদি জাতীয় পার্টি আপনাকে টিকিট না দেয় তাহলে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন কিনা?
তিনটা প্রশ্ন।
জি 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 জি
এতদিন পরে এতদিন পরে আসলাম যে আমি দলে ছিলাম, দলের সঙ্গে থাকার সময় আমার সঙ্গে মানে খানিকটা হলেও মানে আমার সঙ্গে একটু মতভেদ হয়তো, সেই কারণে আমি দল দল থেকে আমাকে দলের চেয়ারম্যান মহোদয় ওনার ক্ষমতা বলে উনি আমাকে আমার জায়গা থেকে আমার প্রাথমিক সদস্য পদও উনি রেখেছে, বন্ধ করে রেখেছিলেন, মানে দিয়েছিলেন আর কি আমাকে, এটা বহিষ্কারও বলা যায়। আমি মনে করি তখন আমার নিজস্ব ভুলের কারণেই আমার, আমি মহাসচিব ছিলাম, হয়তো আমার আরো অনেক দায়িত্ব ছিল, আমি পালন করতে ব্যর্থ হয়েছি। এসব কারণে হোক, যে কোনো কারণে হোক, ও চেয়ারম্যান can do anything, উনি যে কোনো সময় যে কোনো কিছু দলের জন্য, মঙ্গলের জন্য উনি করতে পারেন, উনি করেছেন। তা আমি এটা নিয়ে কোনো, যতটুকু আমার প্রেস কনফারেন্স তখন আমি করাটা আমি মনে করছিলাম, করি এখন, যেটা আমার আমার করা উচিত ছিল না, কারণ ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে জেলা দেশ বড়। সুতরাং আমি আমি আবার সেই কারণেই আবার ওনার সঙ্গে কথা বলে যে আবার আমি দলে ফেরত যাবো, এইরকম একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে আমার আছে। এবং আমি আগামী নির্বাচন যেটা হবে, নির্বাচনে দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে, আমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নয়। দল মনে করলে যদি আমাকে নির্বাচন করার জন্য আহ্বান জানান বা অনুমতি দেন, তাহলে আমি দলের থেকে নির্বাচন করব, না দিলে আমি হয়তো নির্বাচন করব না।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার চিন্তা ভাবনা?
তো না, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নীতি করার মতো চিন্তা ভাবনা আমার মাথায় এখনো নেই আর কি।
আচ্ছা, আমি যেটা জানি যে অলরেডি মঞ্জুম আলী সাহেবকে তো জাতীয় পার্টি থেকে উনি উনি তো
আমি চিনি না ওই উনি কে, আমি চিনি না। আমি নির্বাচন এলাকায় অনেকদিন ছিলাম, ওনাকে আমি দেখিও নাই এখন পর্যন্ত।
আচ্ছা, আপনার
উনি কে আমি ওনাকে চিনি না আর কি।
আপনার কি মনে হয় যদি
ওনার ভাইকে চিনি, ওনার ভাইকে চিনি, উনি লক্ষ্মীনারী ইউনিয়নের চেয়ারম্যান, ওনার ছোট ভাই কি বড় ভাই এরকম একজন কেউ হবে, কিন্তু আমি মঞ্জুমকে চিনি না।
আপনার জি, আপনার কি মনে হয় যদি
এলাকার মানুষও খুব একটা ওনাকে দেখেছে বলে আমার মনে হয় না।
জি এই জায়গাটা একটু আসছি, আপনার কি মনে হয় যদি উনি নির্বাচনে আসেন তাহলে কি উনি কোনো ক্রমে জাতীয় পার্টি ওই আসনে ভোট হারাতে পারে বা এরকম কোনো কিছু?
না, আমি এই মন্তব্যটা করবো না, এটা দলীয় সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমি দলের ভাষ্যকারও নই, রাজনৈতিক ভাষ্যকার না, আমি এগুলো বলতে পারবো না এখন, কারণ আমার কোনো দায়িত্ব নেই দলের। তো সুতরাং যদি মাননীয় চেয়ারম্যান, যেহেতু আমি ওখানে তিনবারের এমপি ছিলাম, তো সেই কারণে আমার কাছে যদি কোনো পরামর্শ চান তখন আমি ওনার সঙ্গে এ ব্যাপারে কথা বলবো, তার আগে আমার কথা বলাটা ঠিক হবে।
বিভিন্ন সময় রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন বিষয় ছিল, সবশেষ আপনি আপনার আসনের সাধারণ মানুষকে কোনো মেসেজ দিতে চান কিনা?
সাধারণ মানুষকে দিব যে আগাগোড়া আপনারা জাতীয় পার্টির সঙ্গেই ছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ রংপুরের সন্তান, রংপুরের সন্তান হিসেবে উনি আপনাদের মাথার আপনাদের মানে অনেক প্রিয়ভাজন একজন ব্যক্তিত্ব, আমাদেরও একজন প্রিয় ব্যক্তি, প্রিয়ভাজন ব্যক্তিত্ব উনি। সুতরাং ওনার দল জাতীয় পার্টি, জাতীয় পার্টিতেই আপনারা আগেও ছিলেন, এখনো থাকবেন, ভবিষ্যতেও আপনারা থাকবেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তো সেই কারণে আমি বলবো যে দল যেটাই সিদ্ধান্ত নিক, যেই কে যেই দাঁড়াক তাকেই যেন, তার পক্ষেই যেন ভোট বা জাতীয় পার্টির লোকজন ভোটে অংশগ্রহণ করেন
জি ঠিক আছে, জি
এবং সকলকে এক হয়ে গোটা রংপুরের জাতীয় পার্টির লোকজন যাতে একসঙ্গে থেকে এই একটা দেশের সংকটময় মুহূর্তে আমি মনে করি যে একসঙ্গে থেকে আমাদের এটা আমাদের দলীয় সমস্ত কর্মীদের রক্ষা করা এবং তাদের জান মাল ইজ্জত রক্ষা করা এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার স্বার্থে আমাদেরকে একসঙ্গে অগ্রসর হতে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।